জামাত চলাকালীন সময়ে যদি আমি সলাতে অংশগ্রহণ করি ইমাম যদি রুকু কিংবা শেষদায় থাকে তাহলে আমাকে আল্লাহ আকবার বলে বুকে হাত বেঁধে তারপরে রুকু যেতে হবে নাকি আল্লাহ আকবার বলে সরাসরি রুকু সেজদায় চলে যাব। গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার মধ্যে এটি একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে সলাপ চলছে সলাতে এমাম রুকুতে আছেন বা সিজদায় আছেন বা আত্মাহতোর বৈঠকে আছেন দান অবস্থায় থাকলে তো আল্লাহবর বলে আমি হাত উঠে আল্লাহব বলে বুকে হাত বাঁধলাম কিন্তু এমাম যদি রুকু বা সিজদা বা সালাম বা আত্মাহেতর বৈঠকে থাকে তাহলে আমার অংশগ্রহণ করাটা কেমন হবে তাতে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এমামকে যে অবস্থায় পাবে সে অবস্থায় তাকে গ্রহণ করতে হবে তাহলে আল্লাহ আকবর বলে যদি হাত বাঁধি তো এমাম তা হাত বাঁধা অবস্থায় নেই তাহলে তার অবস্থা গ্রহণ করা হলো কিভাবে রাসুল সাল্লাহ সাল্লাম এমামের অবস্থা গ্রহণ করতে বলেছেন তো যেহেতু আল্লাহ আকবর বলা ছাড়া সলাতের ভিতরে ঢোকা যাবে না তাহারই মহাত্মে বি আল্লাহ আকবর বললে সবকিছু হারাম হয় তাহলে তলিম আর সালাম বললে হালাল যা তা হালাল হয় মানে সলাতের মধ্যে ঢোকার পদ্ধতি হলো আল্লাহ আকবর আর সলাদ থেকে বের হওয়ার পদ্ধতি হলো সালাম তো আমাকে সলাতের মধ্যে ঢুকেই এমামের অবস্থা গ্রহণ করতে হবে অতএব ভুকে হাত বাঁধতে হবে না আল্লাহ আকবর বলে এমামের অবস্থা গ্রহণ করতে হবে রুকু হলে রুকু সিজদা হলে সিজদা বা সালামের বৈঠক হলে সে অবস্থা গ্রহণ করতে হবে কথা যেন খুব ভালোভাবে স্পষ্ট হয় রাসুল সাল্লাহ সালামের বলেছেন এমামের অবস্থা গ্রহণ করতে হবে তা আমি যদি আল্লাহ আকবর বলে বুকে হাত বাঁধি তো এমাম তো বুকে হাত বেঁধে নেই উনি তো রুকুতে আছেন তাহলে আমার রাসুলের কথা ফলো হলো না অতএব সলাতে ঢুকেই আল্লাহ আকবর বলেই যে অবস্থায় এমাম আছেন সে অবস্থা আমাকে যেতে হবে আসা যে কথা স্পষ্ট হয়েছে